আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছ রান্না। চলেন দেখে নেন কীভাবে আমি রান্না করি। প্রথমে চুলা জ্বালিয়ে নেব। কড়াই গরম হলে তার ভিতর পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা গরম হলে তার ভিতর কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে তার ভিতরে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। মশলার ভিতর একে একে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। মশলাগুলো যখন উপরে তেল ভেসে উঠবে তখন মাছগুলো দিয়ে সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মাছগুলো আস্তে আস্তে সুন্দর করে কষাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো সিদ্ধ করে নিতে হবে এবং প্রয়োজন অনুযায়ী ঝোল রাখতে হবে মাছে। মাছ রান্না হয়ে গেছে, চুলা অফ করে নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ, দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। সবাই কমেন্ট করে জানাবেন পাবদা মাছের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।